খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব পরিচয়।
ভাঙা ঘরে রিপনের বাবা মার কান্না,
কোনো খোঁজ খবর নেয় না, বিয়ে করি নাই রে ভাই।
সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে আজ কেন খোঁজ নেয় না রিপন তার বাবা মার? আপনারা যাকে রোজ দেখছেন, যার ভিডিও দেখছেন, জানেন কি সেই মানুষটি সাফল্যের আড়ালে লুকিয়ে আছে তার নিজের বাবা মার এমন কষ্ট আর অভিমান?
আমরা আল্লাহ যে বাইরে রাখছে এই বেশি সুখী। তখন তার কাছে গিয়ে খুঁজে আনানোর দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি।
একজন সফল মানুষ কি নিজের জন্মদাত্রী বাবা মাকে এইভাবে অস্বীকার করতে পারে? খ্যাতি আর অর্থ কি এতটাই বড়? এই ঘর থেকে রিপন একদিন বড় হওয়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু তার সাফল্যে তার পরিবার কতটুকু সুখে আছে সেই ব্যাপারটা কি জানেন?
খোঁজ খবর না, ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর না। আর ওর কাছে দেই যায় না।
কেন?
না।
কেবল অভিমান নাকি এর পেছনে রয়েছে আরো কোনো গভীর সত্য? মা বলছেন ছেলে নাকি তার পরিচিতি দিতে লজ্জা পায়। ভাবুন তো একবার, যে সন্তানের জন্য এত কষ্ট সেই সন্তানই আজ বড় হয়ে সাফল্য হয়ে নিজের বাবা মাকে পর্যন্ত দেখে না।
মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই।
একজন সংবাদকর্মীর কাছে এই পরিবারের আকুতি আমাদের মনে প্রশ্ন জাগায়, জীবনে সফলতা অর্জন করার পর মানুষ কি তার শিকড় ভুলে যায়?
I am কুকারা, এটাই বাস্তব। I love.
রিপনকে যখন প্রশ্ন করা হচ্ছে তার পরিবারের খোঁজ রাখা নিয়ে, তখন সে
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে। আমার পরিবার যদি ঠিক থাকে আপনাদের সাথে যুদ্ধ করে আমি,
উত্তর বলে, হ্যাঁ, আমার পরিবারই আগে, পরিবারই আগে দেখতে হবে। কিন্তু
পরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভালোই লাগে।
আপনার বউ নেই? আপনি ভাবিকে নিয়ে থাকছেন?
প্রশ্নটি সব থেকে বড় বিতর্ক তৈরি করে।
না, ভাবি তো থাকতেই পারে সবাই, আপনার ভাবি নাই?
আছে, কিন্তু আপনি আপনার বউ বাচ্চা বাদ দিয়ে ভাবিকে নিয়ে সংসার করছেন?
অবাক হলেও সত্যি, যে নারী তার স্ত্রী এবং দুই সন্তানের মা বলে দাবি করছেন, সেই নারীকে ক্যামেরার সামনে রিপন বলেছেন ভাবি।
আমি বিয়ে করি না রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
কিন্তু আপনার স্ত্রী নিজেকে স্ত্রী দাবি করে, আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
একজন স্বামী কি এত সহজে নিজের স্ত্রী সন্তানের পরিচয় এভাবে মুছে দিতে পারেন?
না, মিথ্যা।
মিথ্যা।
অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়। একটা জিনিস আপনার ধরেন, মানুষের কখনো মুখে ধরে রাখা যায় না, এইটাই বাস্তব।
রিপনের শেষ মুহূর্তের হাসি এবং কথাগুলি কি তার অস্বস্তি লুকিয়ে রাখার চেষ্টা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? যেখানে তার পরিবার বলতেছে রিপন তাদের অস্বীকার করেছেন, আর রিপন বলছে স্ত্রী সন্তানের দাবি মিথ্যা। আপনাদের কি মনে হয়, খ্যাতি আর অর্থের মোহে কি রিপন সত্যিটা লুকিয়ে যাচ্ছেন, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? কমেন্টস করে জানাবেন আপনার মূল্যবান মতামত, আপনারাই বিচার করবেন।